বাস্তুদোষ, অনেকেই আজকালকার দিনে এই বাস্তুদোষের সমস্যায় ভুগছেন, কিন্তু আপনি জানেনই না আপনি নিজেই কিন্তু বাস্তুদোষ সৃষ্টি করছেন, আপনি নিজেই কিন্তু বাস্তুদোষ তৈরির কারণ। বাড়ির হয়তো আপনার কিছু রয়েছে, মানে সঠিক জায়গায় রান্নাঘর নেই, বাথরুম নেই, সেগুলো তো একটা বিশেষ কারণ, কিন্তু সেই কারণ ছাড়াও আপনি নিত্য দৈনন্দিন এমন কিছু কাজ করছেন যার জন্য আপনার ঘরের পরিবেশ কিন্তু দূষিত হয়ে উঠছে। আপনার নিজের ঘর আপনার জন্য হয়ে উঠছে কাল, আপনার জন্য নেগেটিভিটি নিয়ে আসছে। এটা কিভাবে সম্ভব? কেউ কি নিজের ঘরের ক্ষতি চায়? কিন্তু আপনি জানেন না, আপনার অজান্তেই এমন কিছু কাজ আপনি দৈনন্দিন করে ফেলছেন, প্রত্যেক দিন ভুলটা করছেন, যার জন্য আপনার ঘরে বাস্তুদোষ তৈরি হচ্ছে। যদি গঠনগত কোনো সমস্যা থাকে সেটাকে তো সমাধান করা যায়, কিন্তু কর্মগত যদি কোনো সমস্যার জন্য বাস্তুদোষ তৈরি হয় তাহলে সেটা কিভাবে আপনি ঠিক করবেন আজকে আমার ভিডিওতে জেনে নিন। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে নিজেদের লোকদেরকে শেয়ার করে তাদেরকেও সাহায্য করুন, যাতে তারাও এই ভুলগুলো থেকে নিজেদের বিরত রাখতে পারে। কারণ বাস্তুদোষ এমনই একটা জিনিস যেটি থাকলে হাজার আয় উন্নতি টাকা পয়সা থাকলেও কিন্তু গৃহের শান্তি থাকে না। আর যখন শান্তি থাকে না, আমাদের এত কর্ম কিসের জন্য? শান্তি, মানসিক শান্তি, সবকিছুর পেছনে রয়েছে একটা শান্তির খোঁজ, যেটাতে আমরা ঈশ্বর দর্শন পাই। তাই বাস্তুদোষকে দূর করার জন্য আজকে আপনাদেরকে বিশেষ বিশেষ জিনিস আমি ধরে দেবো, ভুল ধরে দেবো, যেগুলো আপনারা করে থাকেন। বাইরে থেকে এসছেন, জুতো পরে এসছেন, মোজা পরে এসছেন, জুতোটা বাইরে খুললেন কিন্তু মোজাটা পরে সজোরে ঢুকে গেলেন বেডরুমে বা ঠাকুর ঘরে। একদম সেটা করা যাবে না। নয় মোজাটা জুতোর সাথেই বাইরে খুলে আসতে হবে, নালে সোজা ঢুকে যেতে হবে আপনার বাথরুমে, সেখানে গিয়ে মোজাটা খুলে ফেলতে হবে। কারণ সেই মোজা জুতোর সঙ্গে সারাদিন যুক্ত হয়ে জুতোর এনার্জি মোজার মধ্যেও কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। যেটি আপনি বাইরে খুলে আসলেন জুতোটা, কিন্তু মোজার মধ্যে করে সে অর্ধেক বাইরে নেগেটিভিটি নিয়ে কিন্তু আপনি আপনার ঘরের মধ্যে প্রবেশ করলেন। অবশ্যই যারা যারা এই ভুলগুলো করছেন আজকে থেকে পরিবর্তন করার চেষ্টা করুন। দ্বিতীয়, বাইরের লোককে নিয়ে অযথা সমালোচনা করা, অন্যকে কি ভুল করছে, কার জীবনে কি চলছে, কে কি চরিত্র, সেগুলো নিয়ে নিজেদের মধ্যে আপনার ঘরের মধ্যে বসে যে আপনি কালচার করছেন, হয়তো তার কোনো ক্ষতি হচ্ছে না, আপনি তার উপকারই করছেন। সে কিন্তু তার যদি সেই দোষ থাকে তার থেকে সে মুক্ত হচ্ছে আপনার এই আলোচনার মাধ্যমে, আর আপনি টেনে আনছেন তার এই বাজে জিনিসটাকে আপনার গৃহে। আবার অনেক সময় এটাও হয়, হয়তো আপনি না জেনে মিথ্যে মানে ভুলবশত, হয়তো সঠিকটা আপনি জানেন না, না জেনে আপনি কাউকে নিয়ে সমালোচনা করছেন, সেক্ষেত্রে কিন্তু দোষ আসবে আপনার ওপরে। তাই অযথা অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা করা বন্ধ করুন। হ্যাঁ, নর্মাল কথা আপনি কাউকে নিয়ে কারো বিষয় নিয়ে বলা যেতেই পারে, কিন্তু কারো চরিত্র নিয়ে, তার কর্ম নিয়ে, তার অতীত নিয়ে কালচার বা সমালোচনা গৃহের মধ্যে বন্ধ করতে হবে। এটা কিন্তু বাস্তুদোষের একটা অন্যতম কারণ। আপনার ঘরের সমস্ত পজিটিভিটিকে অন্যের নেগেটিভিটির আলোচনা দ্বারা গ্রাস করে নেবে আপনার বাস্তুদোষে।
তিন নম্বর, রান্নাঘর। রান্নাঘর কিন্তু বাস্তুদোষের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকেই আছেন অনেক খাবার দাবার, সেটা ড্রাই হোক, রান্না করা জিনিস হোক, দীর্ঘদিন বাসি করে পচিয়ে তারপরে ফেলে দেন। যত আপনার রান্নাঘরে জিনিসপত্র নষ্ট হবে, পচবে, সেটা মশলাপাতি হোক, কোনো শুকনো খাবার হয়তো বহুদিন আগে কিনে এনেছেন, ফেলতে ভুলে গেছেন বা ভুলে গেছেন, সেটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, পড়ে ওর মধ্যে কোনো রকম ফাঙ্গাল হয়ে গেছে, ছাদকুলা পড়ে গেছে, এই জিনিসগুলো যত আপনার গৃহের মধ্যে থাকবে তত কিন্তু আপনার গৃহের আয় উন্নতি নষ্ট হবে এবং রোগ ভোগ দেখা দেবে। তাই চেষ্টা করবেন ঘরে যাতে জিনিসপত্র নষ্ট না হয়, পচে গলে না যায়, সেটা সবজি, মশলা, শুকনো জিনিস যাই হোক, রান্নাঘরটাকে সবসময় শুদ্ধ, পবিত্র এবং শুকনো রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার গৃহে থাকা বাস্তুদোষ, আজকে যে আমি তিনটি বিষয় তুলে ধরলাম, এগুলোকে পরিবর্তন করলে নাইনটি পার্সেন্ট দূর হয়ে যাবে। তো আশা করি আজকে আপনার এই ভিডিওটা আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আগামী দিনে আরও এরকম নিত্য নতুন জিনিস আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনাদেরই সাহায্য হয় কি করে নিজেদের জীবনটাকে কিছু কিছু ছোটোখাটো ভুল সংশোধনের মাধ্যমে ঠিক করা যায়। জয় মা।